আসসালামু আলাইকুম। কালকে তোমাদের গুচ্ছ পরীক্ষা, তো সবাইকে আমি জানাচ্ছি অভিনন্দন। তোমরা এতদিন অনেক ভালো মতো পড়ালেখা করছো, তো এখন তোমাদের মেইন সময় হচ্ছে তোমাদের পরীক্ষার সময়। তো পরীক্ষাটা ভালো হবে খারাপ হবে এই জিনিসটা অনেকখানি নির্ভর করে পরীক্ষার আগের দিন এবং পরীক্ষার হলে গিয়ে কি কি করা হয় ওই জিনিসটার উপর। তো আজকে আমি ছোটোখাটো একটা গাইডলাইনমূলক কথাবার্তা বলবো, কোনো কিছু লিখে বোঝাবো না, জাস্ট একটা ভিডিও বানাবো, কারণ আমারও পরীক্ষা চলতেছে, মানে বুঝতে পারতেছো তো ভার্সিটির পরীক্ষাও অনেক বড় পরীক্ষা। তো প্রথম জিনিস যে জিনিসটা সবার আগে করবা সেটা হলো আজকে, সেটা হলো রাত দশটার পর কোনো পড়ালেখা করবা না, সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করবা। এটা গেল প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় যেটা আজকে করবা সেটা হচ্ছে দশটার মধ্যে পড়ালেখা টড়ালেখা সব ঠান্ডা মাথায় শেষ করে নিজের যা যা লাগবে যা যা প্রয়োজন সব গুছায় নিবা, ঠিক আছে? রেজিস্ট্রেশন নাম্বার, তারপর প্রবেশপত্র, রেজিস্ট্রেশনের কার্ড, তারপরে তোমার এইচএসসি কার্ড, যা যা লাগবে, কলম পেন্সিল, যা যা প্রয়োজন সব দেখে দেখে লিস্ট করে গুছায় নিবা, ঠিক আছে? এটা গেল তিন নাম্বার বিষয়। চার নাম্বার বিষয় আজকে যেটা করবা যে তোমার কোথায় সেন্টার পরীক্ষা, তোমার পরীক্ষা কোন জায়গায় হবে, তোমার সাথে কে যাবে, তোমার সাথে কিভাবে যাবে, এই জিনিসটা ডিসাইড করে ফেলবা। এই গেল আজকের বিষয়। আর ঠান্ডা মাথায় ঘুমায় যাবা, রাত নয়টা দশটার পর কোনো পড়ালেখার দরকার নাই। তো সকালে তুমি উঠলা, তোমার পরীক্ষার হলে যাওয়ার জন্য মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা আগে বের হবা। চেষ্টা করবা দুই ঘন্টা দেড় ঘন্টার বেশি যাতে না হয়, যে তুমি লিড করে ফেলতেছো এক ঘন্টা, কখনো না, দেড় ঘন্টা মিনিমাম আগে বের হবা বাসা থেকে, ঠিক আছে? এটা হলো পরীক্ষার দিন বা কালকের প্রথম কাজ। দুই নাম্বার কাজ, যাকে নিয়ে যাবা ঠান্ডা মাথায় দুইজন মিলে, যেহেতু দেড় দুই ঘন্টা আগে গিয়ে তুমি এলাকায় পৌঁছাইছো, আস্তে ধীরে খুঁজে ভিড়ের মধ্যে কোন জায়গায় পরীক্ষা সেটা বের করবা। তারপরে সেই জায়গায় টুকটাক একটু একটু যেই নোট টোট বা যা নিতে চাও নিয়ে যেতে পারো, নিয়ে হালকা পাতলা দেখতে পারো, না দেখলে নাই, সেটা গেল। তারপরে গুরুত্বপূর্ণ বিষয়, তুমি পরীক্ষার হলে ঢুকলা, প্যানিক না খেয়ে কোন রুমে কোন সিটে আস্তে করে গিয়ে ঠান্ডা মাথায় বসে পড়বা। তখন তোমার আধা ঘন্টা আগে মিনিমাম পরীক্ষার হলে ঢুকায়, তো মোটামুটি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ মিনিট তোমার কাছে থাকবে। ওই টাইম কিচ্ছু মনে করার দরকার নেই, আশেপাশে কারোর সাথে কথা বলার ওরকম দরকার নাই, দেখা দেখির কথা ভাবারও দরকার নাই, কারণ অনেক সময় সাইলেন্ট এক্সপেল করে দেয়, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। যারা দেখবে কিছু বলবে না, সাইলেন্টলি এক্সপেল করে দিবে, গেল। সো ভুলেও না, নিজের মতো নিজে থাকবে, আল্লাহ খোদার নাম নিবা বা নিজের সৃষ্টিকর্তাকে ডাকবা। ওই কারোর সাথে কথা বলা, ভাই তুমি কি পড়ছো, তোমার বাসা কই, কই থেকে আসছো, কিচ্ছু দরকার নেই, নিজের মতো নিজে থাকবা। এক্সাম শুরু হইলো, এক্সাম শুরু হওয়ার পর ঠান্ডা মাথায় নাম, নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যা যা লাগবে আস্তে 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 ফিল আপ করে ফেলবা, বা ওই সময় তোমাকে কাগজ দিয়ে দিবে, বিশ পঁচিশ মিনিট যখন থাকবে তখনই তুমি ফিল আপ করে ফেলতে পারবা, ঠিক আছে? তো সেটা গেল, বা যখনই দেখ আস্তে ধীরে ফিল আপটা করে ফেলবা, ঠান্ডা মাথায় ফিল আপ করবো, ওইটা যাতে কোনো রকম ভুল না হয়। এক্সাম শুরু হবে, তোমার ঘন্টাটা দিল, এক্সামটা শুরু হলো, প্রশ্নটা হাতে নিয়ে আল্লাহ খোদার নাম নিয়ে আস্তে করে শুরু করবা, পেই হুড়মুড়ায় লিখতে বসবা না। ধরো তোমাকে কিভাবে লিখবা সেই জিনিসটা এখন বলতেছি। তোমার ফিজিক্স অংশ ধরো তুমি অ্যান্সার করবা, ফিজিক্সের পঁচিশটা কোয়েশ্চেন আছে, পঁচিশটা কোয়েশ্চেন তুমি ভালো মতো পড়লা।
পড়ার পর দেখবা যে প্রথমেই এক দেখায় তুমি পাঁচ থেকে ছয়টা পারতেছো, ওই পাঁচ থেকে ছয়টা কেয়ারফুলি ওএমআর শিটে ফিজিক্সের অংশে পাঁচ নাম্বার হইলে পাঁচের খ দাগাবা, ছয় নাম্বার হইলে ছয় নয় ছয়ের খ দাগাবা, নাম্বারগুলো দেখে দেখে টুকবা, কিন্তু বেশি সময় নিয়ে না, ঠিক আছে? এভাবে করে বাকি তিনটা যেই অ্যান্সার করবা, বায়োলজি হোক, ইংলিশ হোক, বাংলা হোক, ম্যাথ হোক, যেটাই হোক, সেকশন দেখে দেখে এমসিকিউ দেখে দেখে অ্যান্সার করবা। এটা গেল একটা, বেশি সময় নিবা না। দেন আবার রিপিটে আসবা, আবার একবার রিভাইজ দিবা ফিজিক্সটা, দেখবা আরও পাঁচ ছয়টা মনে পড়তেছে, এভাবে করবা। বায়োলজির ক্ষেত্রে করবা, বাকিগুলোর ক্ষেত্রে করবা। এই গেল মোট দেখবা দাগাইতে দাগাইতে তোমার এরকম করে দুই তিনবার রিভাইজ দিতে দিতে তোমার চল্লিশ মিনিটের মতো চলে গেছে, আর তোমার হাতে আছে বিশ থেকে পঁচিশ মিনিট এবং তোমার দাগানো হয়েছে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশটা। এরপরে একটা ক্যালকুলেটিভ রিস্ক নিবা। তুমি জানো যে একটা ভুলের জন্য পয়েন্ট টু ফাইভ কাটা যায়, মানে চারটা ভুল করলে তোমার হওয়া একটা এমসিকিউ চলে যায়। তো তুমি প্রত্যেকটা সেকশন থেকে এভাবে চারটা করে চারটা করে সিলেক্ট করবা যে ফিজিক্সের চারটা গেলে আমার একটা এমসিকিউ, ফিজিক্সের আটটা গেলে দুইটা এমসিকিউ, এভাবে করে সিলেক্ট করলা। ফিজিক্সের দুই মার্ক, তারপর আরেকটা অংশের দুই মার্ক, আরেকটা অংশের দুই মার্ক, আরেকটা অংশের দুই মার্ক। এই যে চার দুগুণে আট মার্ক তোমার কাটা যাইতে পারে, কিন্তু হইলে কিন্তু অনেকগুলা মার্ক, চার আটা বত্রিশ মার্ক মোটামুটি হয়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে। এত হয়তো হবে না, হয়তো আট দশ বারো মার্ক তুমি পেলে পেতে পারো। সো কেয়ারফুলি জিনিসগুলো দাগাবা, এটা করবা, খেয়াল রাখবা যে ওই প্রথমবার রিভাইজ দিতে দিতে যে সময় যদি শেষ হয়ে যায়, তুমি মাত্র দাগাইছো চল্লিশটা, আরও তোমার পঞ্চাশটা বাকি, আন্দাজে দাগাইতেছো, ওইরকম করবা না। যদি দেখো যে না পঁয়ত্রিশটা বা তিরিশ, পঁয়ত্রিশটার মধ্যে তিরিশটা তোমার এনশিওর, তখন আছে আর দুই থেকে তিন মিনিট, তখন জাস্ট চোখ বুলায় যাবা, যেগুলো মনে হচ্ছে না এটা হইতে পারে দাগাবা, না হইলে দাগাবা না, ঠিক আছে? সময় শেষ হয়ে গেলে আর করার কিছু নাই, তখন বাদ দিয়ে চলে আসবা। কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবা যে ফিজিক্সের জায়গায় বায়োলজি দাগায় ফেলো না, বায়োলজির জায়গায় ম্যাথ দাগায় ফেলো না, কিংবা নাম রোলে ভুল করে ফেলো না। এছাড়া বে লেট করে যাও না, আর রাতে অতিরিক্ত সময় নষ্ট করো না, আর কোনো কিছু ভুল করে বাসায় ফেলে রেখে যাও না। তো যাই হোক, যেই যে জিনিসগুলো করবা বলে দিলাম। তো এই ছিল, সবাইকে বেস্ট অফ লাক। গরমের মধ্যে পানি সাথে করে নিয়ে যাও, আর ছাতা সাথে করে নিয়ে যাও, আর সাবধানে পরীক্ষা দিও, সবাই ভালো মতো পরীক্ষা দিও। সবার জন্য দোয়া রইল, সবাই ঠান্ডা মাথায় পরীক্ষা দিয়ে একটা ভালো মার্ক নিয়ে আসো। আমি কাট মার্কের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।